আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি। আমি এর অর্থ হবে আনা। আনা মানে হচ্ছে আমি। তুমি এর অর্থ হবে ইনতা অথবা আন্তা মানে হচ্ছে তুমি বা আপনি। কে এর অর্থ হবে মান। মান অথবা মিন মানে হচ্ছে কে। সে মানে হবে হুয়া। হুয়া মানে হচ্ছে সে। সে এর অর্থ হবে হিয়া। কখন হবে হিয়া? সে যদি একজন মহিলা হয় সেই মহিলার ক্ষেত্রে হবে হিয়া, আর পুরুষ হলে হবে হুয়া মানে হচ্ছে সে। আসো অথবা আসুন এর অর্থ হবে তাল। তাল। যাও এর অর্থ হবে রহ। রহ রহ মানে যাও। কথা বলো এর অর্থ হবে কাল্লিম। কাল্লিম মানে হচ্ছে কথা বলো। কাজ এর অর্থ হবে শোগল। আমি গরিব এর অর্থ হবে আনা মিসকিন। আনা মানে হচ্ছে আমি, মিসকিন শব্দের অর্থ হচ্ছে গরিব। আনা মিসকিন, আমি গরিব। কথা নাই এর অর্থ হবে মাফি কালাম। মাফি কালাম মানে সে কথা নাই। বাহিরে যাও এর অর্থ হবে রহ বাররা। রহ বাররা মানে হচ্ছে বাহিরে যাও। ভিতরে আসো অথবা ভিতরে আসুন এর অর্থ হবে তাল জুয়া। তাল জুয়া মানে হচ্ছে ভিতরে আসুন। চেয়ারে বসো এর অর্থ হবে ইজলিস কুরসি। ইজলিস মানে হচ্ছে বসুন, কুরসি মানে চেয়ার। উঠে দাঁড়াও এর অর্থ হবে ঘুম অথবা ওয়াগ্গেফ। ঘুম বা ওয়াগ্গেফ, উঠে দাঁড়াও। আমি কাজ করি এর মানে হবে আনা সাউই শোগল অথবা আনা আশতাগাল মানে হচ্ছে আমি কাজ করি। আনা সাউই শোগল বা আনা আশতাগাল। তুমি দেখো এর অর্থ হবে ইনতাশুফ। ইনতাশুফ তুমি দেখো। তুমি বলো এর অর্থ হবে ইনতাগুল। ইনতাগুল মানে হচ্ছে তুমি বলো। কি লাগবে এর অর্থ হবে এস আবগা। এস আবগা মানে হচ্ছে কি লাগবে। কয়টা বাজে এর অর্থ হবে কামসা। কামসা মানে হচ্ছে কয়টা বাজে।
কোম্পানি এর অর্থ হবে শরিকা। শরিকা মানে হচ্ছে কোম্পানি। গাড়ি এর অর্থ হবে সৈয়ারা। সৈয়ারা মানে হচ্ছে গাড়ি। বন্ধু এর অর্থ হবে সাদিক। সাদিক মানে হচ্ছে বন্ধু। ড্রাইভার এর অর্থ হবে সওয়াক। সওয়াক মানে ড্রাইভারকে বলা হয়ে থাকে। ফোরম্যান অথবা মুদির বা ম্যানেজারকে বলা হয়ে থাকে মুদির। মুদির মানে হচ্ছে ফোরম্যান অথবা ম্যানেজারকে বলা হয়ে থাকে। আমি আসছি এর অর্থ হবে আয়না ইজি। আয়না ইজি অথবা আয়না যাই মানে হচ্ছে আমি আসছি। আমি রাস্তায় আছি এর অর্থ হবে আনা মৌজুদ তারিক। আনা মৌজুদ ফিত তারিক মানে আমি রাস্তায় আছি। তাড়াতাড়ি আসো, তাল সোরাহ। তাল সোরাহ মানে হচ্ছে তাড়াতাড়ি আসো। তুমি বাজে লোক এর অর্থ হবে ইনতা নফর খারবান। ইনতা নফর খারবান মানে হচ্ছে তুমি বাজে লোক। তুমি চোর এর মানে হবে ইনতা হারামি। ইনতা হারামি তার মানে তুমি চোর। কখন খুলবে এর অর্থ হবে মিতা এফতা। মিতা এফতা মানে কখন খুলবে। কখন বন্ধ করবে এর অর্থ হবে মিতা সাক্কার। মিতা সাক্কার মানে কখন বন্ধ করবে। কখন যাবে এর অর্থ হবে মিতা রহ। মিতা রহ মানে কখন যাবে। কখন আসবে এর অর্থ হবে মিতা ইজি। মিতা ইজি মানে হচ্ছে কখন আসবে। কখন করবে এর অর্থ হবে মিতা সৌই। মিতা সৌই মানে কখন করবে। আমি করছি এর অর্থ হবে আনা সৌইতু। আনা সৌইতু মানে হচ্ছে আমি করেছি। তুমি তাকে বলো এর অর্থ হবে ইনতা কালাম হুয়া। ইনতা কালাম হুয়া মানে হচ্ছে তুমি তাকে বলো। অনেক সমস্যা এর অর্থ হবে কাতির মুশকিলা। কাতির মুশকিলা মানে হচ্ছে অনেক সমস্যা। সে কোথায় আছে? ওয়েন মৌজুদ হুয়া। ওয়েন মৌজুদ হুয়া মানে হচ্ছে সে কোথায় আছে। সে রুমে আছে। হুয়া মৌজুদ গোরফা। হুয়া মৌজুদ গোরফা। তুমি কেন গেছো? ইনতা লেশ রোহ। ইনতা লেশ রোহ মানে তুমি কেন গেছো। তোমার বয়স কত এর অর্থ হবে কাম উমর ইনতা। কাম উমর ইনতা মানে তোমার বয়স কত বা আপনার বয়স কত। আমাকে বলো কাল্লেম আনা। কাল্লেম আনা মানে হচ্ছে আমাকে বলো। কে বলেছে?
এর অর্থ হবে মিন গুল। মিন গুল মানে কে বলেছে। জানি না, এর অর্থ হবে মাফি মালুম। মাফি মালুম মানে হচ্ছে জানি না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।